এটা ছাড়া বাঙালির ইফতার যেন একদমই জমে না। আমি কি ঠিক বললাম না ভুল বললাম বলুন তো? আসলে ছোলা বুট ছাড়া আমাদের মনে হয় ইফতারি একদমই জমে না। তো আমি অসাধারণ স্বাদের একটা ছোলা বুটের রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমি ছোলাগুলো কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম, আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম। তো এরপরে আমি ছোট ছোট পুটলির মধ্যে করে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যেহেতু একসাথে সিদ্ধ করে রাখলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়, আর প্রতিদিন সিদ্ধ করাও অনেক বেশি ঝামেলার কাজ। তো কথা বলতে বলতে আমি এর মধ্যে কিন্তু দুটো এলাচ দিয়েছি, সাদা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন। আর ছোলা বুটের মধ্যে একটু পেঁয়াজ রসুন বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একটুখানি কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। তো যেহেতু বাচ্চারা খাবে তার কারণে আমি কিন্তু খুব বেশি ঝাল দিব না। আর এখানে তো ছোলা বুট দিয়ে দিলাম আমি, এখানে 2 কাপের মতো দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। তো অল্প একটুখানি পানি দিয়ে আমি একটু ভালো করে এই ছোলাগুলো ভেজে নিব। তো আমি জানি আমরা সবাই ছোলা বুট রান্না করা জানি, তারপরেও আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ভালো করে কিন্তু আমি এই তো ভেজে নিলাম। একদম পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পানি। তো তবে খুব বেশি পানি কিন্তু আমি অ্যাড করব না, যেহেতু আমার এটা একদম সিদ্ধ করা, যার কারণে অল্প পানিতেই আমি এটা রান্না করে নিব। তো এই তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব হলে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব, তাই হলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে আমি এটা চুলাটা বন্ধ করে দিব। তো আমার রান্নাটা কিন্তু শেষ। আমি তো বাটিতে সবগুলো নিয়ে নিচ্ছি, যেহেতু ইফতারের সময় হয়ে গেছিলো সেহেতু আমাদের এখন ইফতার করতে হবে। তো কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আর সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে রাখবেন।
ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আর বুটের মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো অনেকেই যেহেতু ধনিয়া পাতা খেতে পারেন না, তারা স্কিপ করবেন, তবে আমার কাছে অনেক ভালো লাগে ধনিয়া পাতাটা দিলে। তো কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।